20 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো গরম তো পড়েছে, বুঝতেই পারছো। আশা করি গরমের মজা সবাই উপভোগ করছো। তো যাই হোক, অনেকদিন পর আমি বাড়িতে এলাম, আর বাড়িতে এসে ইচ্ছে হলো হঠাৎ করে নদীতে যাওয়ার। তাই হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, আর প্ল্যানটা ছিল অতনু এবং শ্রেয়া, মানে টমটম, ওদের দুজনের। তো আমরাও সেখানে ভাগ নিতে চলে গেলাম, আমি আর কিট্টু। তো আমরা দুজনেও সেখানে চলে গেলাম, আর ওকে আমি রিসিভ করে নিলাম। আর তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম রিমার বাড়িতে। আর রিমার বাড়িতে গিয়ে রিমাকে আমি একটু পিক আপ করে নিলাম। রিমাও চলে এলো আমাদের মাঝখানে, এই যে দেখো রেডি হয়ে চেষ্টা করে একদম খুব সুন্দর করে। তো যাই হোক, আমরা এখন যাব আস্তে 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 ধীরে। আমরা এই যে দেখো গুন্ডা মাফিয়া নিয়ে আমি যাচ্ছি পুরো। তো এই গুন্ডা মাফিয়া নিয়ে আমি এখন যাব টমটমদের বাড়িতে হামলা করতে। তো এই যে টমটমদের বাড়িতে হামলা করার আগেই টমটম বেরিয়ে এসছে, একদম আম খেতে খেতে বেরিয়ে এসছে। তো যাই হোক, এই যে আমরা আম নিয়ে নিলাম টমটমদের বাড়ি থেকে, আরও আম নিয়ে নিলাম, কারণ আমরা নদীর পাড়ে গিয়ে কিন্তু এটা মেখে খাবো। আর যার জন্য অপেক্ষা করছিলাম মহাভেলেশ্বরী অতনু, তো সে কিন্তু চলে এসছে আর টমটমকে নিয়ে নিল। আর আমরা কিন্তু সবাই এখন যাব নদীতে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। তো যাই হোক, রাস্তাটা অনেকেই চিনতে পারছো যারা যারা এসেছো আশা করি, আর যারা যারা আসোনি তাদেরকে বলে রাখি, এটা হলো আলিপুরদুয়ার, মানে আলিপুরদুয়ার যে শামুকতলা, তো সেখানে ছিপড়া বলে একটা জায়গা আছে, শামুকতলা পার হয়ে সেটা মহাকালগুড়ির সাইডে পড়ে। মহাকালগুড়ি যেখানে স্কুল আছে, তো তার আশেপাশেই ছিপড়া বলে জায়গাটা। তো সেই জায়গাতেই কিন্তু আমরা যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ সবাই একদম স্কুটি নিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখন আমরা কিন্তু গিয়ে পৌঁছচ্ছি একদম নতুন বাজারে গিয়ে আমরা একটু দাঁড়াবো, কারণ সেখানে কিছু আমরা ঠান্ডা কিছু খাবো। তো যাই হোক, এই যে দেখো এরাও যাচ্ছে, আর ওখানে কিন্তু আরও একজন আসবে, তো কিছুক্ষণ পরে তাকে দেখাবো একটু। এভাবেই মজা করতে করতে সবাই পৌঁছে গেলাম নতুন বাজারে।
তোমরা কি নিচ্ছ?
স্প্রাইট স্প্রাইট নিচ্ছি। কিরে নিমা, কি নিলি? চিয়ার্স কর,
আমাদেরগুলো দে, সবাই করবো।
আমাদেরটাও নেই।
চিয়ার্স। এই তোরা তো সমাজের বাইরে রে।
আর কিরে তুই কই গেলি? ধর দয়া
হ্যাঁ সবাই মিলে আয়।
আচ্ছা আমাকে মারো, তুই সে করে দে, খুললে ঠাকুর
করে দি।
অতনু,
খুলে দিচ্ছি, তোর জয়া পারে না খুলতে,
যা আমাকে দেখা, আমিও পারি না।
তুই এভাবে বললে ভালো লাগে না, একটু ভালো করে বল কি করছে।
খুলে দিচ্ছি রে মান্না,
হ্যাঁ ঠিক
আমাকে দাও, আমাকে
বাড়ি যাবে তো
আছে,
দাও, আমি খুলতে পারি না, এই জন্য খুলতে পারি।
বাবা, তো যাওয়ার জন্য খুলে দিচ্ছি, এই নে।
Thank you.
আমারটা খুলে দিবি না?
অবশ্যই রস করে খুলে দেবো। তুই কি আমার ভেলগুলো নিচ্ছিস তোর মানে তোর নিজের লাভের
হ্যাঁ
আমি
জন্য? মাই গড,
নিজে না, আমিও ব্লগে ছাড়বো। একসাথে মিলাই দিলে ভালোই লাগে।
Thank you.
deserve.
মাজা দিয়ে স্প্রাইট সে ভালো লাগে।
তোর আমাকে এক খাওয়াবি না এটার সাথে টেস্ট করার জন্য?
নে।
আমরা চললাম, এই যে পিছনে আরো দুইজন, এই যে আমরা। I hi I I hi I I hi.
আরেকজন যার আসার কথা ছিল সে হলো আমাদের অভিজিৎ ভাই। তো দেখতেই পারলে অভিজিৎ ভাইও চলে এসছে। তো আমরা কিন্তু এখন প্রায় ছিপড়া নদীর ধারেই পৌঁছে গেছিলাম। তো এই জায়গাটাতে আমরা প্রথমে গিয়েছিলাম, কিন্তু এই জায়গাটাতে আমরা সেরকম জায়গা খুঁজে পাইনি স্নান করার, তাই আরও একটি অন্য অন্য জায়গাতে গিয়েছিলাম একটু সাইডে ছিপড়ার। তো যাই হোক, এই যে আমরা এখন অন্য জায়গার দিকে রওনা হলাম। তো অভিজিৎ, রিমা, টমটম, অতনু, আমি, কিট্টু, তো সবাই মিলে একসাথে কিন্তু পৌঁছে গেলাম সেই জায়গাতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আমি রেডি। 7 দিন পর থেকে
এই
আমি আম্মাকে করবো।
কি রে রিমা,
পুরো বেতালা।
নমস্কার, আমরা চলে এসেছি নাইতে। আজকে স্নান যাত্রা উপলক্ষে আমরা নাইতে এসেছি।
এবার সবার থেকে লেটেস্ট কিছু এক্সট্রা অর্ডিনারি হবে।
কি লেটেস্ট হবে? কিছু এক্সট্রা আজকে কিচ্ছু হবে না। আজকে শুধু রস হবে, ভেল হবে, ধুমধারাক্কা হবে, তা হবে।
ফোনটা হাতে নিয়ে নিছে।
আচ্ছা, প্যান্টটা কত নিয়েছে?
প্যান্ট বেশি না তো, কসমো থেকে এনেছি খুব কম।
প্যান্ট বলেছি আমি।
প্যান্টই তো, মানে প্যান্ট
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে কিন্তু আম ধোয়ার পর্ব চলছিল, আর নদীর পাড়ে গিয়ে আমরা নদীর জলে একটু আমটাকে ধুয়ে নিচ্ছিলাম। আর আমটা কিন্তু এত টেস্ট ছিল, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। আর এরকম মানে পুরো ভরপুর রোদের মধ্যে নদীতে বসে আম খাওয়ার মজা সত্যি, মানে কি যে মানে মজা, কি কি বলবো।
একটু খাবা নাকি? টেস্ট করে দেখো।
দেখি, বড় মজা।
বড় মজা।
আমাদের সকলকে এটা অভিজিৎ স্পন্সর করেছে,
Sponsor by Abhijit.
treat দিচ্ছে,
এই যে স্পন্সর করেছে। তো আমি একটু মানে কি
ট্রিট দিচ্ছে।
ওই আমার ফোনটা কই?
বলবো, এটা আমি উদ্বোধন করছি।
ডিক্কিতে।
কেমন খাইতে? ফালতু না? ফালতু।
কেউ দেখো, কেউ আসে নাকি?
কি লাগলো?
রিল্যাক্স।
হ্যাঁ।
ওই ওই গাইস, একটু পাহারা দিস ওদিকটা।
দারুণ হয়েছে, দারুণ। জাস্ট তোর মাথায় একটু ঢালবো অতনু?
জুতো দিয়ে লাল করে এতটা আছে নাকি তুই ঢেলে নষ্ট করবি বেকার।
আচ্ছা না, উঠুজু উঠুজু উঠুজু।
ইয়া ইয়া ইয়া, তোরা রঙ্গ কর, আমি শুধু কেটে কেটে খাওয়াই তোদের।
মানে দেখেই জিভে জল চলে আসছিল আগেই। তো যাই হোক, তারপর টমটম যেভাবে আমগুলো কাটছিল এত সুন্দর করে, সেটা তো আরও দেখতে আরও টেস্টি হয়ে যাচ্ছিল। আর আমি তো প্রচুর লোভ দিচ্ছিলাম। আর তারপর কিন্তু মানে আম কাটা হয়ে গেল। যাই হোক, হওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে একসাথে চলে গেলাম নদীতে। আর এই দেখতে পাচ্ছ নদীতে মহাছিবড়ির দলেরা কী কী করছে। তো যাই হোক, এটা ওরা অনেকদিন পরে এসেছে যেহেতু, মজা করে একটু স্নান টান করছিলাম, আম খাচ্ছিলাম বসে বসে। তো অবশেষে সব কিছু শেষ। আর এই ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।